বিয়া করিও আগলা হইও না, মা বাপ রে চাইও। আইজ যে বেটি তুমার বেটি বেটি কইয়া তুমি মা বাপ রে গাইল মাইর দেরায়, জানা রাখিও তুমি এগু হুরুতা পাওয়ার বাদে বুঝ পাইবায় আওলাদর লগে কি পরিমাণ মায়া। বাজারো গিয়ালে ফোন করি বেটিয়ে কইব, এগু চিপস আনিও আর নাইলে ঘরো ঠাই পাইয়ার না। ফোন করি যেমনে ফুয়া করে চিপস আনিও আর নাই কুরকুরি আনিও। বাড়িত আইয়া ফাউরিলাও তে আবার দোকান তনে আটিয়া গিয়া আনিয়া দেরায়, অত মায়ার হুরুতা। আপনে আমি আমার মা বাপর লগে ওলা আছলাম রে ভাইয়াইন অকল। আমি অনুরোধ করি যুবক ভাইয়াইন্তরে কইয়ার, মা বাপরে কুনুদিন ফাউরিও না। অভাগিনী মা আর বাবা তুমার পক্ষে থাকইন, সারা দেশ আল্লাহ এক বায়, আর তুমার মা যুদি তুমার লগে থাকইন, যেবায় যাইবায় তুমি জয় জয় করবায়। 1000 পীররে খাবাইয়া কইও দোয়া, আল্লায় কবুল করতাও পারইন, না করতাও পারইন। আর বুড়া মাই খালা কুলা গড় বালা নাই, অউ মাইরে খাবাইয়া কইও, মাই একটা বার দোয়া খান করো, কিতার লগে রুজি রোজগার করি বরকত পাই না। অউ মায় যুদি খাইয়া পেট ভরিয়া দোয়া করিয়া কইন, আল্লাহ, তিনটা নাতিন, একটা ফুয়া, তিনগু বিয়া আল্লাহ, আমার ফুয়াগুর রুজি রোজগারো বরকত আন দেও, ইগুইন তাকিলা কুন জাগার মাঝে ঘর লাগাইতো, কইয়া বুড়া মায় যুদি দোয়া করি দিলাইন, ই মার দোয়াই গইল গ্যারান্টি আল্লাহ, সুবহানাল্লাহ। আর মসজিদর ইমাম সাবর লগে উচ্চ বাচ্চ মাত মাতিও না, ইমাম সাবর ভুল ধরিও না। মসজিদর নমাজো গিয়া খালি মেসাবরে কইও না, মেসাব আইউক্কা নমাজ পড়িলাই। মেসাবে টাইম অইলে পড়াইবা, মেসাবরে কুনু সাজেশন ডিরেকশন দিও না। মেসাব অইলো বাদশা ইমামুল হাই, গাউর বাদশা ওলা নি না না। এরলাগি আমার সর্বোপরি কথা অইলো মুসলমান, কুনু মানষে যুদি কুনু মানষরে দাম দে, আল্লায় তারে জমিনো মানুষ দি দাম দেওয়ানি লয়। সুবহানাল্লাহ। আমিও যুবক অকল, নওজোয়ান অকল, এনর নাম আল্লাহ গাঙ্গেরে কুল ভাঙ্গে সে কুল ভরে, তাই তো নদীর খেলা। সকালে আমির বাইরে ফকির সন্ধ্যা বেলা। মুনিব যুদি রাজি অয়, পরর ফুয়াদি বাপ ডাকায়, মুনিব যুদি অরাজি অয়, নিজর ফুয়াদি গর্দনা ভাঙ্গায়। ও যুবক ভাইয়াইন রে, মা বাপরে মায়া করিও, বিয়া করিও আগলা অইও না, মা বাপরে চাইও। আইজ যে বেটি তুমার বেটি বেটি কইয়া তুমি মা বাপরে গাইল মাইর দেরায়, জানা রাখিও তুমি এগু হুরুতা পাওয়ার বাদে বুঝ পাইবায় আওলাদর লগে কি পরিমাণ মায়া। বাজারো গিয়ালে ফোন করি বেটিয়ে কইব, এগু চিপস আনিও আর নাইলে ঘরো ঠাই পাইয়ার না। ফোন করি যেমনে ফুয়া করে চিপস আনিও আর নাই কুরকুরি আনিও। বাড়িত আইয়া ফাউরিলাও তে আবার দোকান তনে আটিয়া গিয়া আনিয়া দেরায়, অত মায়ার হুরুতা। আপনে আমি আমার মা বাপর লগে ওলা আছলাম রে ভাইয়াইন অকল। আমি অনুরোধ করি যুবক ভাইয়াইন্তরে কইয়ার, মা বাপরে কুনুদিন ফাউরিও না। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। কও আমার লগে, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। মা কেন এত দামি, মা কেন এত দামি, জানি না গো আমি। মায়ের দুয়া লও হে মুমিন, মায়ের দুয়া লও। সারা দুনিয়ার মানুষ পীর ফকির আলিম উলামা হল বিগড়ি যাকুয়া, আর অবাগিনী মা আর বাবা তোমার পক্ষে তা হয়, সারা দেশ আল্লাহ এক ভাই, আর তোমার মা যদি তোমার লগে তা হয়, যে বাই যাইবাই তুমি জয় জয় করবাই। 1000 ফিররে খাবাইয়া কইও দোয়া আল্লাহ কবুল করতা পারই না করতা পারই। আর বুড়া মাই খালা কুলা গড় বালা নাই, ও মাইরে খাবাইয়া কইও মাই একটা বার দোয়া খান কর, কিতার লগে রুজি রোজগার করি বরকত পাই না। ও মাই যদি খাইয়া পেট ভরিয়া দোয়া করিয়া কইন আল্লাহ তিনটা নাতিন একটা ফুয়া তিন গুবি আল্লাহ আমার ফুয়া গুর রুজি রোজগার বরকত আন দেও, ইগুইন তাকিলা কোন জায়গার মাঝে গল লাগাই দো কইয়া বুড়া মায় যদি দোয়া করে দিলাই, ই মার দোয়াই গইল গ্যারেন্টি আল্লাহ। সুবহানাল্লাহ। আর নমাজ খানাইন পড়িও, মা বাপরে সম্মান দিও, মসজিদের মেসা বগলরে দাম দিও, হরুতা গুণ ফড়াত দিও, হরুতারে বালা ব্যবহার করিও, হরুতার লগে জিও জিনা করি মাতিও, ঘরের বেটির লগে জিও জিনা করি মাতিও, আর মরা মুর্দার লগে সদগা খয়রাত করিও, কবর জিয়ারত করিও, নমাজ খানাইন টাইমে মসজিদও পড়িও, ইমাম সাহেবের বেতন গুণ ক্লিয়ার করিও, মসজিদের ইমাম সাহেবের লগে উচ্চ বাচ্চ মাত মাতিও না, ইমাম সাহেবের ভুল ধরিও না, মসজিদের নমাজ গিয়া খালি মেসাবরে কইও না মেসাব আয়ুক নমাজ পড়িলাই, মেসাবে টাইম হইলে পড়াইবা, মেসাবরে কোনো সাজেকশন ডিরেকশন দিও না। মেসাব হইল বাদশাহ ইমামুল হাই, গাউর বাদশাহ ওলা নিনা না। এর লাগে আমার সর্বোপরি কথা হইল মুসলমান কোনো মানুষে যদি কোনো মানুষের দাম দে, আল্লাহ তারে জমিনও মানুষ দি দাম দেবানি লয়। সুবহানাল্লাহ। আমি একজনের দাম দেই, আমার আর একজনের আল্লাহ দেবানি লইবা। আমি ইয়ারহামু ফিল আরদ ওয়া ইয়ারহামু ফিস সামা, আমি জমিনের মানুষের সম্মান দেই, দাম দেমি, মায়া করি, আসমান আল্লাহ আমার দাম দিবা, সম্মান দিবা, মায়া করবা। বলাই না না হইছে। ও আখিরি দাওয়ানা ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম আলাইকা। আসে দয়াল নবী, আসো হে মাহফিল তুমি, তোমারি দর্শনের লাগি তাজিমে দাঁড়াই রইয়াছি।
আজানে আপনার নাম, কলিমায় পড়ি আপনার নাম, নমাজে আপনাকে সালাম, তুমি যে নূরে মুজাসসাম, ইয়া নবী। কিভাবে যাইব মদিনায়, নাই রে সম্বল সহায়, মদিনা শরীফের মাটি লাগাইব নয়নে আমি। ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব জিবরাইল ডাকে বারে বার, খুলি দেও আসমানের দুয়ার, এসেছেন নবীদের সরদার, করিতে দিদার মৌলার। ইয়া নবী, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ يا رب صل وسلم دائما على خير خلقه، بجاه رب میرے درود و سلام برگزیدہ نبی پر اپنے مدام۔ سلموا یا قوم بال، صل علی صدر الامین مصطفیٰ ما جان اللہ۔ اللهم آمين. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله، وأكمل لنا وديننا وأتم علينا نعمته ورضي لنا الإسلام دينا، فلا نعبد ولا نستعين إلا إياه. حمد آئے، شکر آئے سب اس خدا کے واسطے، درود و نعت ختم الانبیاء کے واسطے۔ الہی غرق دریائے گناہم، تو می‌دانی خود ہست گواہ۔ گناہ بے عدد را شکستم، ہزار توبہ تو دل بستم۔ الہی تو جا را بیچارہ کنی و تو بیچارہ کنی و من او بے گناہگار۔ আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, তুমার বন্দা অকল অত রাইত পর্যন্ত কুন আশা নিয়া ইখানো বইছইন রে ভাই আল্লাহ। আল্লাহ, অত সুন্দর অইয়া বইয়া আল্লাহ, আমার আলোচনা খান শুনছইন। আল্লাহ, ই প্যান্ডেল তনে তুমার কুনু বন্দারে গুনা খান দনিয়া বাহর নিল আইও না রে ভাই আল্লাহ। যুবক অকল রাইত পাইতে রুজি রোজগারো যাইতা, মুরব্বি অকল শরীর সুস্থ হিসাবে। ইয়া আল্লাহ, একমাত্র আপনারে খুশ আর রাজি করবার লগে আল্লাহ, তুমার নবীর ওয়ারিস আলিম জানিয়া তুমার পাক কালামর আকর্ষণে আর এশক আর মহব্বতে আরামর বিছনারে আরাম করিয়া অত ঠান্ডার মাঝে বইয়া ওয়াজ শুনছইন। আল্লাহ, সমস্ত জিন্দেগির খাতা কসুরি খানাইন মাফ করি দেও আল্লাহ। আয় আল্লাহ, আল্লাহ, ইনো 50 বছর তনে লইয়া 60, 80, 20 বরস তনে লইয়া 10 বছর পর্যন্ত তুমার নিমক হারাম বন্দা অকল বই রইছইন। আল্লাহ, কার নৌকা কুন বালিশর আটটাই। ও মুনিব, ও দয়ার আল্লাহ, ও আমরার দয়ার মালিক, ও আমরার পরওয়ারদিগারে খালিক আল্লাহ, আপনার নাম রহমান, আপনার নাম রহিম, আপনার নাম সত্তার, আপনার নাম রাজ্জাক, আপনার নাম গফফার, আল্লাহ, আপনার নাম সত্তারুল উয়ুন। আল্লাহ, বন্দার আইবরে ঢাকিয়া রাখো, গুনা করলেও রিজেক বন্ধ করো না।
ইয়া আল্লাহ, রাইতকুর অন্ধকারে দিনকুর প্রভালোকে, আয় আল্লাহ, যত গুনাহ করিলাইছি, জানা অজানা, কবিরা সগিরা শিরক, আল্লাহ, সব গুনার উপরে অনুতপ্ত হইয়া আল্লাহ, তুমার দরবারো হাত পাতাইছি। আল্লাহ, আমরার সমস্ত জিন্দেগির ছোট বড়, জাহিরা বাতিনা, আপনারে দেখাইয়া না দেখাইয়া যত গুনাহ করিলাইছি, সারা গুনাহ তনে আপনার গেছে তওবা করিয়ার। ওয়া তাওবাতান নাসুহা, ওয়া তাওবাতান ক্বাবলাল মাউত, ওয়া রাহাতান ইনদাল মাউত, ওয়াল আফওয়া ওয়াল জান্নাতা ওয়ান নাজাতা মিনান নার। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমার যুবক ভাইয়াইনগুইন, আল্লাহ, অত কষ্ট করিয়া, পরিশ্রম করিয়া, অত সুন্দর প্যান্ডেল বানাইছইন। আল্লাহ, মুরব্বি অকলর পরামর্শে, ইমাম সাব অকলর সাহায্যে, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আইজকুর ই ওয়াজর উসিলায় ইতা সারার কবরবাসী মাই বাপরে জন্নতবাসী করি দে। আয় আল্লাহ, জিন্দা মাই বাপর হায়াতরে বাড়াই দেও। আয় আল্লাহ, যত মানষে ইখানো টেকা দিয়া, পয়সা দিয়া, আত দিয়া, পাও দিয়া, জবান দিয়া, হর কিসিম সাহায্য করছইন, দুনিয়া আখেরাতে তুমি সাহায্য খান করিও। আয় আল্লাহ, এই মুহূর্তে আমার বাপ্পন ভাই আনোয়ারা বেগম 400 আর 500টা টেকা আমার আতখানো দিছইন, এর আগে আরো বহু মানষে দিছইন রে বা আল্লাহ। আয় আল্লাহ, ই সদকার উসিলায় তারার কবরবাসী মাই বাপরে জন্নতবাসী করি দেও। আয় আল্লাহ, নবীজি ফরমাইছইন, আল্লাহ, আপনার গুসা উঠি গেলে দুনিয়ার কুনু জিনিসে আপনার গুসারে আটকায় না। সাদাকাতু গদবুতুর রহমান। আল্লাহ, আপনার গুসা বলে থামে একমাত্র সদকা দেওয়ার বাদে আপনার গুসা থামি যায় রে ভাই। দুনিয়ার মানুষে গুসা করলে নবীজির হাদিস অইলো, মাথাত পানি দিলেই তো, মাটি বায় চাইলেই তো, হামদু সূরা পড়িলেই তো গুসা লামি যায়। আল্লাহ, তুমার গুসা উঠলে বলে যত সময় সদকা দেওয়া অয় না, আপনার গুসা লামে না রে ভাই আল্লাহ। আয় আল্লাহ, সুখে দুঃখে তুমার বন্দা অকলে তুমারে ফাউরইন না। আল্লাযীনা ইউনফিকুনাস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনান নাস। সুখে দুঃখে আল্লাহ, বিপদে আপদে তুমারে আমরা ফাউরি না রে বা আল্লাহ। দুঃখর সময় কই আল্লাহ, তুমি আমারে বিপদো ফালাইলা, সুখর সময় কই আল্লাহ, তুমি আমারে ধনী বানাইলা রে বা আল্লাহ। আল্লাহ, কুনু অবস্থায় তুমারে আমরা ফাউরি না রে বা আল্লাহ। আল্লাহ, তুমার রহমান নামর খাতিরে আমরার জিন্দেগির খাতা কসুরির মাফ। আল্লাহ, জানি না আইজকুর ই প্যান্ডেলো কার মা নাই, কার বাবা নাই।
আল্লাহ, আমরার কবরবাসী মাই বাপরে কবর খান পৌঁছাইয়া দেও। নেক আওলাদ থইয়া যাওয়ার কারণে রাইত 12টার পরে ইয়াদ করি আর আমরা মা বাপর রুহ খান আমরার উপরে খুশ আর রাজি দে। আল্লাহ, না খাইয়া মাই বাপে আমরারে খাওয়াইছে, গোসা কামড়াইয়া খাইয়া আমরারে মাছ খাওয়াইছো, ঈদর আগর দিন নিজে না পিন্দি আমরার লগে কাপড় আনছো। সারা মাস সপ্তাহ কাজ করিয়া ঈদর আগর দিন পয়সা দিত, খরচ করিয়া আইতে কাপড় লইয়া, আন্দেশর তেল লইয়া, ময়দা লইয়া, চিনি লইয়া বাড়িত আইতা। যেমনে উবা করাইয়া থইছে 9টা বাজায় আমার পয়সা দে না, আর আমার বাপে কইন বাড়িতে আমি যাইয়ার না। লাগা গড়া আন্দেশর গেরান বারইব, আমার হরুতায় গেরান হুঙ্গিয়া কইবা বাজিয়া ও বাড়িত আইন নানি। আল্লাহ, আমরার অভাগিনী ভাই, ইয়া আল্লাহ, শীতর রাইতর মাঝে মুতিয়া ভিজাইছি, মুতর মাঝে ঘুমাইছো, আমরারে বুক লইয়া আঞ্জা করি ধরি লইয়া ঘুমাইছো। আল্লাহ, আমরার কবরবাসী ভাই, কবরটে আপনি জান্নাতবাসী করে দাও। আল্লাহ, আমরার অভাগিনী ভাই, জন্মে যেন জিতা আছইন, হায়াত খান বাড়াইয়া দে। আল্লাহ, আমরা যারার মাই বাপ আমরার লগে কষ্ট মষ্ট করছইন, নমাজ ছাড়ছইন, রোজা ছাড়ছইন, আমরারে খাবাইবার লগে কত নমাজর হক কাজা অইছে, কত নমাজ ছাড়ছইন। আল্লাহ, আন্দাইর কবর আমরার মাই বাপরে তুমি মায়া খান করিলা। আল্লাহ, ই গাঁওর যত নয়া পুরানা মুর্দেগান অকল কবরবাসী অইছে, আইজকুর ওয়াজর কারণে ইতার জান্নাত ঠিকানা খান দিলা। আল্লাহ, আমি জানি মানষে কইন যুক্তিবাদী ওয়াজ করলে বেটিন্তে বড় কান পাতাইয়া হুনইন। আল্লাহ, কত মা বইন অকল ঠান্ডা খাইয়া হুজরাত বই রইছে। আল্লাহ, ইতারে মাফ করি দেও। আল্লাহ, ফাতিমার লাখান দিনদারি দেও, হযরত খাদিজার লাখান দিনদারি দেও, হযরত রাবিয়া বসরির লাখান দিনদারি দেও, হযরত সুমাইয়ার লাখান ইমানর ভোল্টেজ দেও, হযরত আসিয়ার লাখান ইমানর ভোল্টেজ দেও। আল্লাহ, আমার যুবক ভাইয়াইন গুইন্তরে নমাজি বানাইয়া দেও। আল্লাহ, আমার যুবক ভাইয়াইন গুইন্তরে নমাজি বানাইয়া দেও। আল্লাহ, আমার যুবক ভাইয়াইন গুইন্তরে নমাজি বানাইয়া দেও। চেন্নাইর জমিনো, মেঘালয়ের জমিনো, আইজলের জমিনো, আল্লাহ, পড়ি রইছইন মা বাপরে, বিবি বাল বাচ্চারে খাবাইবার লাগিয়া। আল্লাহ, ইগুইন্তরে আপনে হেফাজত ফরমাও। আল্লাহ, ই জমিন আমরার লগে শান্তির জমিন বানাইয়া দাও, ভারতর জমিন শান্তির জমিন বানাইয়া দাও।
আসামর জমিনরে শান্তির জমিন বানাইয়া দাও। আল্লাহ, আমরার জন্মভূমি বরাক ভ্যালিরে শান্তির জমিন বানাইয়া দাও। আয় আল্লাহ, বিশ্বর মুসলমানরে শান্তি দেও। আল্লাহ, খাস করি আল্লাহ, আপনার গেছে একটা আরজু দিয়ার, যত মানষরে আপনার বাড়িত নিছো বারবার নিও। আর আমরা যারা গেছি না, মরার আগে একটা বার তুমার বাড়িখান দেখাইও রে ভাই আল্লাহ। আমরার বিবি বাল বাচ্চা অকলরে মাফ করি দেও। স্কুল কলেজে আমরার হুরুতা মুরুতায় পরীক্ষা দিতা, matric, higher secondary, BA, MA, physics, chemistry, science, psychology, commerce, entrance test, NET, MAT, কত পরীক্ষা দিতা। আল্লাহ, ইতারে বালা ডিভিশনে কামিয়াবি নসিব ফরমাও। আমরার মসজিদ মুদরসার হেফাজত ফরমাও। আমরার মসজিদর ইমাম অকলর রিজেকরে কুশাদা করি দেও। আমরার রুজির মাঝে বরকত দেও। বেমার আজার শিফা করি দেও। অভাব অনটন দূর করি দেও। আসমানি জমিনি বলিয়াত মাসাইব তনে আমরা সারারে বাঁচাইয়া নিবাইয়া রাখিও। আল্লাহ, আমরা হুরুতা মুরুতার জেহেন শক্তি বাড়াইয়া দেও। মা বাবার ফরমাবরদার আওলাদ বনবার তৌফিক দেও। আল্লাহ, আমরার হুরুতার কারণে জমিনো বেইজ্জত বেহুরমতান করিও না। আমরার গুনার কারণে আল্লাহ, আমরার আওলাদ দিয়া আমরারে আটে ঘাটে মানষর গেছে বেইজ্জত করিও না। আল্লাহ, আমরার গুনার কারণে চুরর বাপ বানাইও না। আমরার গুনার কারণে মদুড়ির বাপ বানাইও না। আল্লাহ, গুনার কারণে গাঞ্জুড়ির বাপ বানাইও না। আল্লাহ, আমরার গুনার কারণে আমরার হুরুতার জিন্দেগি খান বরবাদ করিও না। আল্লাহ, আমরার গুনার কারণে গাড়ির অ্যাক্সিডেন্ট করিয়া গাড়ির তলে ফালাইয়া মারানি লইও না। আল্লাহ, আমরার গুনার কারণে আল্লাহ হঠাৎ মউত দিও না। আল্লাহ, আমরার গুনার কারণে মেডিকেলো নিয়া মারানি লইও না। আয় আল্লাহ, আমরার গুনার কারণে আল্লাহ ভেন্টিলেশনর ভিতরে হারাইয়া বিনা কলিমায় মউত করিও না। আল্লাহ, খাস করি আল্লাহ, এই ওয়াজ কমিটির যুবক অকলর মার খানদান, বাবার খানদান, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ির খানদান বখানদানর মুর্দেগানরে মাফ করি দাও। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين، آمين، برحمتك. السلام عليكم ورحمة.